আগামী রবিবার সতেরোই নভেম্বর বাংলায় পয়লা অগ্রহায়ণ। কার্তিক মাসকে যেমন দামোদর মাস বলা হয় এবং কার্তিক মাসকে ভগবান শ্রীবিষ্ণুর মাস বলে মানা হয় এবং কার্তিক মাসে শ্রীবিষ্ণুর পুজো করা হয়, ঠিক সেইভাবে অগ্রহায়ণ মাসেরও বিশেষ ভূমিকা রয়েছে। এবছর অগ্রহায়ণের এক তারিখ হচ্ছে রবিবার, আর এই রবিবার দিন সন্ধেবেলা একটি বিশেষ কাজ করলে আমরা বিশেষ সৌভাগ্য লাভ করতে পারব। একটা সুন্দর জীবনযাপন করার জন্য আমাদের কিন্তু ভগবানের নাম নিতেই হবে। ভগবানের নাম না নিলে, ভগবানের পুজো না করলে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো না। ভগবানের আরাধনা না করলে, ভগবানের নাম না নিলে আমরা কিন্তু জীবনে কোনো খ্যাতি লাভ করতে পারবো না। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। রবিবার হচ্ছে সূর্য দেবতার দিন। সপ্তাহের অন্যান্য দিন যেমন সোমবার ভোলেনাথের দিন, মঙ্গলবার বজরংবলীর দিন, বুধবার শ্রী গণেশের দিন, ঠিক সেই রকম রবিবারটাও হচ্ছে সূর্য দেবতার দিন। আর এই দিনে যদি সূর্য দেবতার আরাধনা করা যায়, সূর্য দেবতার পূজা করা যায়, জল নিবেদন করা যায়, সূর্য দেবতা এতটাই প্রসন্ন হন যে আমাদের জীবন থেকে সকল বাধা বিপদ দূর করে আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে। জীবনের সফলতা, জীবনের উন্নতি কে না চায়? বিশেষ করে আমরা মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা কিন্তু জীবনের লড়াই করেই বেঁচে আছি। জীবনে উন্নতি সাফল্য করার জন্য সূর্যদেবের কৃপা দৃষ্টি আশীর্বাদ আমাদের অত্যন্তই জরুরি এবং যাদের উপরে সূর্যদেবের কৃপা আশীর্বাদ থাকে তাদের জীবনে কিন্তু কোনো বাধা বিপদ আসে না, তাদের জীবন অত্যন্তই সফল হয়, সুখী হয় এবং সৌভাগ্যশালী হয়। রাতের ঘন কালো অন্ধকারের পর যেমন সূর্য উদয় হয় এবং সূর্যের কিরণে চারিদিক আলোকিত হয়ে যায়, ঠিক সেরকমই আমাদের জীবনেও যদি সেরকম অন্ধকারের ন্যায় দুঃখ কষ্ট অসুখ বিসুখ থাকে, সূর্য দেবতার আরাধনা করলে সেই সকল দুঃখ কষ্ট রোগ থেকে আমরা মুক্তি পাব। এবার আসছি মূল প্রসঙ্গে। রবিবার দিন পয়লা অগ্রহায়ণ কি করতে হবে? পরিবারের কল্যাণের জন্য, পরিবারের সদস্যদের মঙ্গলের জন্য রবিবার দিন সন্ধেবেলা যে কাজটি করতে হবে, সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো সেই দিন কোনো মতেই আমিষ খাওয়া চলবে না, সেই দিন নিরামিষ খেতে হবে। এবং এই দিনে কোনো মানুষকে গুড় এবং ছোলা অবশ্যই দান করবে। দান এরকম লোককে করতে হবে যাদের প্রকৃতপক্ষে প্রয়োজন এই জিনিসের, যেমন রাস্তার ভিখারি বা কোনো দরিদ্র মানুষ যাদের দুবেলা দুমুঠো খাওয়া জোটে না, সেরকম মানুষকে নিজের সাধ্যমতো কিছু দান করবে এবং গুড় এবং ছোলা অবশ্যই দান করবে। দেখবে অনেক শুভফল পাওয়া যাবে।
এই কাজটি করলে সূর্যদেব প্রসন্ন হবে এবং সূর্যদেবের কৃপাদৃষ্টি লাভ করা যাবে। এবং বলা হয় এই দিনে গঙ্গা স্নান করাও অত্যন্ত শুভ। যদি সম্ভব হয় এই দিনে বাড়ির সামনে যদি কোনো নদী আছে বা কোনো জলাশয় আছে, সেখানে স্নান করে সূর্য দেবতাকে অর্ঘ্য দিতে হবে, সূর্য দেবতাকে জল নিবেদন করতে হবে। মা গঙ্গা স্মরণ করে সেই জল সূর্য দেবতাকে নিবেদন করে সেখানে একটি প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপটি যদি জলে প্রবাহিত করে দেওয়া যায় তাহলে সূর্য দেবতা প্রসন্ন হয় এবং সূর্য দেবতার বিশেষ কৃপাদৃষ্টি লাভ করা যায়। আমাদের জীবন সূর্যের আলোর মতো উজ্জ্বল হয়ে উঠবে। এবার বলবো সেই মূল কথাটি, রবিবার দিন সন্ধ্যাবেলা আমাদের কি কাজটি করতে হবে। দেখো, আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সমস্যা থাকে। জীবন থাকলে সমস্যা থাকবেই, কষ্ট থাকবেই, কিন্তু সেই সমস্যা সমাধান করার উপায়ও কিন্তু আমাদেরকে খুঁজে বার করতে হবে। তাই জীবনের সংগ্রামের সাথে সাথে আমাদের কিন্তু ধর্মপথেও চলতে হবে, ভগবানের আরাধনা করেও চলতে হবে, সৎপথে চলতে হবে। রবিবার দিন সন্ধেবেলা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সন্ধেবেলা শুদ্ধ কাপড় পরে, ধোয়া কাপড় পরে তারপর সন্ধেবাতি দিতে হবে। রোজের আমরা যেমন সন্ধেবাতি দেই, ঠাকুরের আরাধনা করি, ঠিক সেরকমভাবেই ধূপ প্রদীপ জ্বালিয়ে, ধুনাবাতি জ্বালিয়ে ঠাকুরকে আরতি করব, আরাধনা করব এবং সেই ধুনোবাতিতে সাতটি তেজপাতা দিয়ে দিতে হবে। এবং সেই সাতটি তেজপাতা দেওয়ার পর সেই ধুনো বাতিটা, ধুনুচিটা সারা ঘরে দেখাতে হবে, এমনকি ঘরের বাইরে চারপাশে চারিদিকে দেখাতে হবে। এই তেজপাতা আমাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, ঠিক সেরকমই এই তেজপাতা দিয়ে সারা বাড়িতে যদি আমরা ধুনো দেই তাহলে বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং ঘরে পজিটিভ এনার্জি আসবে। এবং বলা হয় যে এই তেজপাতা মানি অ্যাট্রাক্ট করে, অর্থাৎ তেজপাতার এই টোটকাটি করলে অর্থের সমাগম হয়, বাড়িতে শুভ শক্তির আগমন ঘটায় এবং সকল বাধা বিপদ, সকল নেগেটিভ এনার্জি দূর হয়। এবং আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই তেজপাতার মধ্যে লাল রঙের কলম দিয়ে আপনার মনের যেটা আশা, সেই আশাটা, সেই কথাটি লিখে সূর্য দেবতার স্মরণ করে সূর্য দেবতাকে প্রণাম করে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দিতে হবে। এবং একটা কথা মনে রাখতে হবে, এই তেজপাতাটা যাতে প্রবাহিত নদীতেই ভাসানো হয়, কোনো পুকুরে যাতে ভাসিয়ে দেওয়া না হয়। শুধুমাত্র এই দিনেই যে এই টোটকাটি করতে হবে তেমন না, প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে উঠে যদি আমরা সূর্য দেবতাকে জল নিবেদন করি, অর্ঘ্য দেই, তাহলে কিন্তু আমাদের জীবনে কোনো বাধা বিপদ আসবে না, আমরা সকল কাজেই সফলতা লাভ করতে পারবো।
আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে তোমরা এরকম ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাও। আজ তাহলে চলি, আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। হরে কৃষ্ণা।